শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। পুরোহিত ছাড়া জগন্নাথ দেবের রথযাত্রার পূজাবিধি আমি কিভাবে বাড়িতে করলাম, সেই পূজাবিধি আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন। জগন্নাথ দেবের রথযাত্রা আসন্ন, সামনেই আসতে চলেছে জগন্নাথ দেবের রথযাত্রা। জগন্নাথ দেবের রথযাত্রা হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব। এই উৎসবে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি পুরীর জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয় রথে করে। মন্দিরের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। রথযাত্রা আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি থেকে দশমী পর্যন্ত অনুষ্ঠিত হয়। এই যাত্রায় 3টি রথ থাকে। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলরাম দেবের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন। জগন্নাথ দেবের রথে 16টি চাকা থাকে, বলরাম দেবের রথে 14টি চাকা থাকে, সুভদ্রা দেবীর রথে 12টি চাকা থাকে। জগন্নাথ দেবের রথের রং হয় হলুদ, বলরাম দেবের রথের রং হয় লাল সবুজ, সুভদ্রা দেবীর রথের রং হয় সাদা। রথযাত্রা আসলে জগন্নাথ দেবের সাথে তার দাদা বলরাম দেব এবং বোন সুভদ্রা গুন্ডিচা মন্দির থেকে প্রতি বছর মাসির বাড়ি যাত্রা করেন, যার দূরত্ব পড়ে 3 কিলোমিটার। ভক্তদের মনে অটুট বিশ্বাস যে রথের দড়ি স্পর্শ করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাই লক্ষ লক্ষ মানুষ এই রথযাত্রার সময় পুরীতে উপস্থিত থাকেন যে রথের দড়ি স্পর্শ করব। আর রথের চাকা যেই দিকে যায় সেই ধুলো স্পর্শ করে সবাই একটু করে বাড়ি নিয়ে যায়। মানা হয় রথের ধুলো বাড়িতে থাকলে সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায় এবং রথের দড়ি স্পর্শ করলে আর নাকি জন্ম জন্মান্তরের এই গ্রহচক্র আর আমাদের ভুগতে হয় না। তো এর জন্য রথযাত্রার সময় রথের দড়ি ধরার জন্য প্রত্যেকটি মানুষ এখানে যে হাজির হয় পুরীধামে। তো চলুন, আমি পূজায় বসার আগে নিজেকে আচমন করে নিলাম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আবার হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যচ্ছরত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপর আমি আজকে মাটির পাত্রটি আমি নতুন জগন্নাথ দেবের পছন্দের ভোগ আমি থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
বলরাম সুভদ্রা দেবীর জন্য এনেছিলাম। তো
এইটা এখানে হলো খাজা, এগুলোকে এখানে এরকমভাবেই তৈরি করে গোল গোল। আর একটু আম দিলাম, একটু কাঁঠাল দিলাম। আর মানা হয় হলুদ রঙের ফল, মিষ্টি, খাজা, গজা এইসব দিয়ে ভগবানকে প্রসাদ দিতে হয়। আর যদি পারেন একটু পায়েস বানিয়ে দিতে পারেন, না হলে একটু চিড়ের ভোগও দেওয়া যায়। কিন্তু আমি আজকে এইটুকুই পেরেছি করতে, এটুকুই করলাম। একটু গজা দিয়ে দিলাম আর একটু পানের উপযুক্ত জল। আমি ভোগের থালাটি সুন্দর করে সাজিয়ে এক পাশে রেখে দেবো। এরপরে আমি পূজায় বসে যাব। এরপরে আমি একটু স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম সুন্দর করে। কেশর চন্দন দিয়ে আমি একটি স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। আর আজকে বন্ধুরা আমার একটা বন্ধু রিকোয়েস্টে আমি সুন্দর করে জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর শ্রী বিগ্রহ কিনে নিয়ে এসেছি। কিন্তু আমার একটাই ইচ্ছা আছে যে পুরী যখন যাব তখন সুন্দর দেখে কাঠের শ্রী বিগ্রহ আমি কিনে নিয়ে আসবো। কিন্তু আমি এখানে যেটা পেয়েছি পাথরের, সেই রকমই কিনে আনলাম। তবু তো আমার জগন্নাথ দেবের রথযাত্রার পূজা করা যাবে, কারণ ওই ভাই রিকোয়েস্ট করেছিল যে দিদি এর পরে জগন্নাথ দেবের রথযাত্রার পূজা আপনি শ্রীবিগ্রহে দেবেন। তো আমি সুন্দর করে শ্রীবিগ্রহকে স্বস্তিক চিহ্নর উপরে বসিয়ে দিলাম একটু ফুল দিয়ে। এরপরে দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে আমি পঞ্চামৃত দিয়েছি, আর ওর মধ্যে একটু ফুল আর তুলসী পাতা দিয়ে শঙ্খটিকে তিনবার প্রদক্ষিণ করলাম, দিয়ে স্নানাভিষেক করিয়ে দিচ্ছি। ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এই বলে আমি পঞ্চামৃত স্নান করিয়ে দিলাম। আপনারা যদি চিত্রপটে করেন তো আমার আগে স্নানাভিষেকের পূজা একটি ভিডিও শেয়ার করা আছে, আপনারা দেখতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো। এরপর একটু ফলের রস দিয়ে স্নানাভিষেক করাচ্ছি ফুল আর তুলসীপত্র সহযোগে। ঠিক একইভাবে তিনবার প্রদক্ষিণ করে সুন্দর করে স্নানাভিষেক করাতে হবে। ইদং ফলদক স্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। সুন্দর করে ফলের রস দিয়ে আমি স্নানাভিষেক করালাম। এখন যেহেতু আমের সিজন, আমি আমের রস দিয়ে স্নানাভিষেকটা করিয়ে দিলাম। এরপর আমি শুদ্ধ জলে সুগন্ধি কিছু মিশিয়ে নিয়েছি, গোলাপ জল, আতর, তারপরে অগরু আর একটু চন্দন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। ইদং গন্ধকক স্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এই বলে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে দিলাম। আর ফুল আর তুলসীপত্র সহযোগে আপনাদের সামনে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন।
এরপরে আমি একটু পুষ্পাভিষেক করিয়ে দিলাম। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা দেবী। এরপর আমি সুন্দর করে শুদ্ধ রুমাল দিয়ে মুছিয়ে নিয়েছিলাম। আর একটু আতর আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি, যেহেতু আমার এই শ্রীবিগ্রহ পাথরের তৈরি, তো আমি সুন্দর করে একটু আতর মাখিয়ে দিলাম। এরপর আমি একটু লাল হলুদে আসন প্রস্তুত করে নিয়েছি, তার মধ্যে একটু গঙ্গা জল দিয়ে দিলাম আর একটু আতপ চাল দিয়ে দিলাম। কি শ্রীবিগ্রহকে আমি এই জায়গায় বসাবো, তার জন্য একটু ফুলের আসন প্রস্তুত করে দিলাম সুন্দর করে। এরপরে আমি যে জামাগুলি পরাবো, এটি হলো বলভদ্রর, এটি আমাদের জগন্নাথ দেবের আর এটি সুভদ্রা দেবীর। সুন্দর করে রাখলাম। আর দেখুন পরিয়ে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। মালা, মুকুট, জামা, ওড়না দেখতে কেমন লাগছে অবশ্যই বলবেন কমেন্টে। আর আমি একটু আয়না দর্শন করিয়ে দিলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর পূজায় বসার আগে প্রথমেই একটু ধূপ আর প্রদীপ প্রজ্বলন করে নিতে হয়, অগ্নিদেবকে সাক্ষী করে পূজা করতে হয়। তো আমি সুন্দর করে একটু আরতি করে নিলাম। এরপরে আমি একটু পাদ্য নিবেদন করছি, যেহেতু জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেবী বাড়িতে এসেছেন, তো পাদ্য নিবেদন করলাম। এ তৎপাদ্যং শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। ফুল, দূর্বা, তুলসী পাতা সহযোগে আর একটু গঙ্গা জল দিয়ে একটু পাগুলো চরণ যুগল আমি ধুইয়ে দিলাম। এরপর একটু অর্ঘ্য সাজাচ্ছি। ফুল, দূর্বা, তুলসী পত্র আমি দিয়ে রেখেছি। একটু গঙ্গা জল দিলাম আর একটু আতপ চাল দিলাম। আর একটু কালো তিল দিলাম আর একটু পঞ্চশস্য দিলাম। পাত্রটিকে নিয়ে তিনবার শ্রীবিগ্রহের সামনে প্রদক্ষিণ করিয়ে সুন্দর করে অর্ঘ্য নিবেদন করতে হবে। ইদং অর্ঘ্যং শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এরপরে শ্রী শ্রী জগন্নাথ দেবের বাম দিকে জল শঙ্খ আমি প্রস্তুত করে দিলাম। আর আমার কাছে আজকে দক্ষিণাবর্ত শঙ্খ আছে, গঙ্গা জল, ফুল, তুলসীপত্র দিয়ে শঙ্খের আমি পূজাবিধি করে নিলাম।
এরপরে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি সুন্দর করে পরিয়ে দিলাম। আর এবার তিলক বিধি আমি করে দিচ্ছি। সুগন্ধি চন্দন দিয়ে, কেশর চন্দন দিয়ে জগন্নাথ দেবকে তিলক বিধি করলাম। শ্রী শ্রী বলভদ্রকেও তিলক বিধি আমি করে দিলাম। আর তেল সিঁদুরের ফোঁটা দিয়ে সুভদ্রা দেবীকে তিলক বিধি আমি করে দিলাম। এরপরে এখন বেলি ফুলের মালা খুব প্রিয় হয় জগন্নাথ দেবের, কারণ এটা বেলি ফুলের সিজন। আমি সুন্দর করে মাল্য নিবেদন করে দিচ্ছি। ইদং পুষ্পমাল্যং শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। সুন্দর করে মালা আমি পরিয়ে দিলাম। এরপর আমি বলরাম দেবের উদ্দেশ্যে তুলসী দল নিবেদন করলাম। এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রী বলভদ্র দেবায় নিবেদয়ামি নমঃ। মঞ্জুরি সমেত আজকের দিনে দিলে খুব ভালো হয়। এরপর জগন্নাথ দেবের উদ্দেশ্যে এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রী জগন্নাথ দেবায় নিবেদয়ামি নমঃ, এই বলে সুন্দর করে জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করলাম। এরপরে একটি সাদা পদ্মফুল নিয়ে এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী জগন্নাথায় নমঃ, এই বলে আমি জগন্নাথ দেবের উদ্দেশ্যে একটি সাদা পদ্মফুল নিবেদন করলাম। পদ্মফুল জগন্নাথ দেবের খুব প্রিয় হয়, পদ্মফুল, গোলাপ ফুল। এরপর বলভদ্রর উদ্দেশ্যে একটি সাদা পদ্মফুল নিবেদন করলাম। এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী বলভদ্রায় নমো নমঃ, সুন্দর করে বলভদ্রর উদ্দেশ্যে একটি সাদা পদ্ম নিবেদন করলাম। লাল পদ্ম নিয়ে এতে গন্ধপুষ্পে নম শ্রী সুভদ্রায় নমো নমঃ, সুন্দর করে লাল পদ্মফুল নিবেদন করলাম। এরপর বলভদ্রর উদ্দেশ্যে পুষ্প তুলসী পত্র সহযোগে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এ স চন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী বলভদ্রায় নমো নমঃ, এই বলে বলভদ্রদেবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি আমি দিয়ে নিলাম। আর পুষ্পাঞ্জলি দিলাম একটু গোলাপ ফুল দিয়ে, দেখতে খুব ভালো লাগে। এরপরে শ্রী শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে পুষ্প তুলসী পত্র নিয়ে এ স চন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী জগন্নাথায় নমো নমঃ, জগন্নাথ দেবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে হাতে মাধবীলতা ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এ স চন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী সুভদ্রাভ্যাং নমো নমঃ, সুভদ্রা দেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি আমি দিয়ে নিলাম। আর একটু ফুল দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। আজকের দিনে জগন্নাথ দেবকে ময়ূর পালক দেওয়া খুব শুভ। তো আমার কাছে একটি গুচ্ছ ছিল, আমি জগন্নাথ দেবের পাশে আমি রেখে দিলাম সুন্দর করে।
আর আসনটি আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আজকের দিনে সৌভাগ্য বৃদ্ধির জন্য একটু আতপ চাল একটি পাত্রের মধ্যে, নতুন পাত্র নিলে খুব ভালো হয়, দুটি হলুদের গাঁট, একটি কাঁচা টাকা আর একটি লক্ষ্মী কড়ি নিয়ে ফুল সহযোগে জগন্নাথ দেবের কাছে আপনি নিবেদন করবেন। আর এই জিনিসটি উল্টো রথের দিনে কোনো মন্দিরে গিয়ে দান করে দেবেন, তাহলে আপনাদের খুব ভালো হবে, সৌভাগ্য বৃদ্ধি হবে। আরও অনেক উপায় আছে, তো আমি এটাই করলাম। এরপরে হাত জোর করে প্রণাম করে নিলাম জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেবীর উদ্দেশ্যে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এরপর আমি সুন্দর করে ভোগ নিবেদন করব বলে একটু ফুলের আসন প্রস্তুত করে নিলাম নিচের মধ্যে। আর আমি আগেই গঙ্গা জল ছিটিয়ে রেখেছিলাম, তবু আপনাদের সুবিধার্থে আমি আরেকটু গঙ্গা জল সুন্দর করে ছিটিয়ে দিলাম, জায়গাটিকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপরে প্রত্যেকটা ভোগের উপরে তুলসী পত্র আমি দিয়ে দিলাম এবং পানীয় জলের উপরেও তুলসী পত্র দিয়ে দিলাম। আর কিছু ফুল দিয়ে ভোগের থালাটি সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপর সুন্দর করে আমি ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। তো ভোগ নিবেদনের মন্ত্রটি হলো ইদং নৈবেদ্যং শ্রী শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। আর পানীয় জল নিবেদনের মন্ত্রটি হলো ইদং পানীয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এরপর আমি আরতি করে নিচ্ছি।
তো এই ছিল বন্ধুরা ঘরোয়াভাবে পুরোহিত ছাড়া শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার পূজাবিধি। তো আমি এইভাবেই করলাম, আপনারা যদি বাড়িতে করতে চান তো এই একইভাবে আপনারা করতে পারেন। আর যারা চিত্রপটে করবেন, আমি যেই পদ্ধতিতে দেখিয়েছি শুধু স্নানাভিষেকটা সামনে একটি পাত্র রেখে করতে পারেন। তো আমি স্নানাভিষেকের একটি পুজো পদ্ধতি আগে আমি স্নানযাত্রা শেয়ার করে রেখেছিলাম, তো আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে স্নানযাত্রার পূজাবিধি দিয়ে রাখবো। চিত্রপটে যেভাবে করা আছে সেভাবে আপনারা করতে পারবেন। আর আপনারা যারা শ্রীবিগ্রহে করবেন তো একইভাবে করবেন। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। আর লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করে দেবেন, যাতে আপনাদের মতো আরও অনেক অনেক বন্ধু এই পূজা দেখে উপকৃত হতে পারেন, বাড়িতে ঘরোয়াভাবে করে নিতে পারেন। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় জগন্নাথ।